বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই আরণ্যককে রিজেক্ট করে। আরণ্যক কাঁদতে কাঁদতে রোশনাইয়ের কেবিন থেকে বেরিয়ে যায়। অন্যদিকে রোশনাইও আরণ্যকের কথা ভেবে কাঁদতে থাকে। আরণ্যককে এত বাজেভাবে অপমান করেছে রোশনাই, সেই অপমান করার কথাগুলো মনে পড়তেই রোশনাইও নিজেকে সামলাতে পারে না। অন্যদিকে রোশনাইয়ের কেবিনের বাহিরেই দাঁড়িয়েছিল আদিত্য। আরণ্যক রোশনাইয়ের কেবিন থেকে বেরিয়ে আসতেই আদিত্যকে দেখে পিছন থেকে আরণ্যক বলে, আদিত্য। আদিত্য তখন আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক আদিত্যকে বলে, তুমি জিতে গেছো, আমি হেরে গেছি, আমি আর কখনোই তোমাদের দুজনের মাঝে আসব না। এই বলে আরণ্যক নিজের মতো করে চলে যায়। অন্যদিকে আদিত্য আরণ্যকের কোনো কথাই বুঝতে পারে না। হঠাৎ করে আরণ্যক এমন করে কেন কথা বলল, রোশনাইয়ের সাথে আরণ্যকের কি এমন কথা হয়েছে সেটা আদিত্যকে জানতেই হবে। এরপর দেখানো হয় পরদিন সকালে আদিত্য রোশনাইয়ের জন্য ফুল নিয়ে আসে। আদিত্য রোশনাইয়ের রুমের দরজায় দাঁড়িয়ে বলে, ম্যাডাম আমি কি আসবো? রোশনাই বলে, আরে আদিত্য এসো না। এরপরে আদিত্য রোশনাইয়ের কাছে আসে, রোশনাইয়ের দিকে ফুল বাড়িয়ে দিয়ে বলে, বিউটিফুল ফ্লাওয়ার আর বিউটিফুল লেডি। রোশনাই বলে, খুব সুন্দর। আদিত্য বলে, তোমার চাইতে একটু কম, তাই না? রোশনাই তখন হাসে। রোশনাই আদিত্যকে বলে, আদিত্য বলছিলাম যে স্যারজি। আদিত্য বলে, সারাদিন শুধুই একজনের কথাই ভাবা হয় তাই না? ওই একজনের চিন্তাই সারাদিন মাথায় ঘোরে। রোশনাই বলে, না মানে আমি বলছিলাম যে স্যারজি আছেন কি গেছেন বুঝতে পারছি না। আদিত্য বলে, কাল রাতের পর আমি আর আরণ্যককে এখানে দেখিনি। রোশনাই বলে, আমি জানতাম, আসলে আমি ওনার সাথে এতটা বাজে ব্যবহার করেছি, এত খারাপ আচরণ করেছি যে উনি এখান থেকে চলে যাবেন এটাই স্বাভাবিক। কিন্তু আদিত্য, এইটা ছাড়া আমার আর করার কিছুই ছিল না। আমি শুধু চাই উনি ভালো থাকুক, উনি নিজের পরিবার নিয়ে, নিজের স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে থাকুক। আদিত্য বলে, রোশনাই সে সব বুঝলাম, কিন্তু আমি একটা কথাই বুঝতে পারছি না, তুমি ওকে খবরটা জানাতে গেলে কেন? তোমার কি আমার উপরে কোনো ভরসা নেই? রোশনাই বলে, আদিত্য বিষয়টা ভরসার নয়, আমি ডিউটি পালন করেছি। আদিত্য বলে, ডিউটি? কিসের ডিউটি? রোশনাই বলে, আদিত্য আমাদের মিথ্যে বিয়ে হয়েছিল। মিথ্যে বিয়ের কথা শুনে আদিত্য খানিকটা অবাক হয়ে যায়। রোশনাই বলে, আমাদের মিথ্যে বিয়ে হয়েছে, আমাদের ডিভোর্সও হয়েছে, কিন্তু তবু আজও আমি ওনাকে আমার স্বামী হিসেবেই মানি। আর আজ যখন আমার জীবনে এমন কঠিন একটা পরিস্থিতি এসেছে যেখানে আমি বাঁচব কিনা মরব, আমার কোথাও গিয়ে মনে হয়েছে খবরটা আমি আমার স্বামীকে জানাই।
কথাগুলো শুনে আদিত্য বেশ অবাক হয়ে যায়। রোশনাই আদিত্যকে বলে, সে সময়ে আমার মাথা ঠিক ছিল না, আমি কি করছি না করছি আমি কিছুই বুঝে উঠতে পারিনি। যদিও জানি ওনাকে খবরটা জানিয়ে হয়তো আমি ভুলই করেছি। আদিত্য বলে, না রোশনাই, তুমি একদম ভুল করনি, তুমি যা করেছো ঠিক করেছো। আদিত্য রোশনাইকে বলে, জানো তো রোশনাই, আমার জীবনে অনেক মেয়ে এসেছে, অনেক মেয়ে গেছে, অনেকের সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছে, আমরা ভালো মুহূর্ত কাটিয়েছি। তবে তোমাকে দেখার পরে আমি ভালোবাসার আসল মানে বুঝেছি। আমি বুঝেছি সেই প্রকৃত বন্ধু যে বিপদে ঝাঁপিয়ে পড়ে। আর আমি এইটা এখন বুঝতে পারি তুমি আমার সেই বন্ধু, সারা জীবন যে আমার পাশে থাকবে, আমার বিপদে ঝাঁপিয়ে পড়বে। কি ঠিক তো? রোশনাই আদিত্যকে বলে, বন্ধুত্বের সম্পর্ক সব সম্পর্কের ঊর্ধ্বে, বন্ধুত্বের সম্পর্ক কখনো ছিন্ন হয় না। বন্ধু তো সেই যে বিপদে সবসময় পাশে থাকে, ভালো খারাপ কোনো সময়ে বন্ধু হাত ছেড়ে যায় না। আদিত্য, আমি যেমন তোমাকে নিজের ভালো একজন বন্ধু মনে করি, আমি জানি তুমিও বন্ধু হয়ে সবসময় আমার পাশে থাকবে। আদিত্য তখন রোশনাইকে বলে, আচ্ছা রোশনাই, আরণ্যক চ্যাটার্জি কখনো তোমার বন্ধু হয়নি? রোশনাই বলে, না, কোনো দিন নয়, ওনার সাথে তো আমার কখনো কোনো সম্পর্ক তৈরিই হয়নি। আদিত্য রোশনাইকে বলে, কিন্তু রোশনাই, তোমরা তো স্বামী স্ত্রী ছিলে, আর স্বামী স্ত্রীর সম্পর্ক না একেবারে ইউনিক। রোশনাই বলে, আদিত্য, আমাদের তো স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো ছিলই না, সেভাবে কখনো আমরা একসাথে থাকিনি। তবে হ্যাঁ, এক রাত, এক রাত আমরা একসাথে ছিলাম, আর সেই রাতকেই আমি আমার জীবনের সব কিছু ভেবে নিয়েছিলাম। কিন্তু আজ সেই রাতটাও মিথ্যে হয়ে গেছে, কেবলই একটি মিথ্যে রাত। রোশনাই সেই রাতের মুহূর্ত আর আরণ্যকের সেই অস্বীকার করার মুহূর্তের কথা ভাবতে ভাবতে কাঁদতে থাকে। আর আদিত্য মনোযোগ দিয়ে রোশনাইয়ের কথা শুনছে, রোশনাই আরণ্যকের গল্প শুনছে। রোশনাই আদিত্যকে বলে, স্যারজি ওই রাতকে মিথ্যে বলেছে, আর এইটা আমি মানতে পারিনি, আমার অনেক কষ্ট হয়েছে। তবু আমি যখন হসপিটালে অ্যাডমিট হলাম, আমার মনে হয়েছে স্যারজিকে আমার পরিস্থিতির কথা জানানোর প্রয়োজন। কিন্তু আদিত্য, উনি যখন এসে আমাকে বললেন, ডক্টর বলেছেন, আমাকে অ্যাডভাইস দিয়েছেন আমাকে নিয়ে ঘুরতে যেতে, তখন উনি আমাকে নিয়ে ঘুরতে যেতে চেয়েছেন, যেটা আমার কাছে বড্ড অসম্মানের মনে হয়েছে। না জানি আমি ওনাকে তখন কি কি সব বলেছি। আমি ওনার যাওয়ার সময় দেখেছি উনি খুব কষ্ট পেয়েছেন, কিন্তু আদিত্য, এইটা ছাড়া আমার কাছে করার আর কিছুই ছিল না। এইতে ওনার আর আমার দুজনেরই ভালো হবে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, আমরা দুজনেই একে অপরকে নিজেদের বন্ধু মনে করি, আর এটাই তো এখন সত্যি, তাই না? রোশনাই তখন মাথা নাড়িয়ে হুঁ বলে। আদিত্য বলে, রোশনাই, আশা করি তুমি আমাকে বিশ্বাস করো, তুমি এইটা বিশ্বাস করো যে তোমাকে নিয়ে আমার মনে কোনো খারাপ উদ্দেশ্য বা খারাপ চিন্তা নেই। রোশনাই তখন মাথা নাড়ায়। আদিত্য বলে, রোশনাই, ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী আমি যদি তোমাকে ঘুরতে নিয়ে যাই, তুমি যাবে আমার সাথে? রোশনাই আদিত্যকে বলে, আদিত্য, তুমি আমার জন্য অনেক কিছু করেছো, কিন্তু আমি যে বিষয়টিতে স্যারজিকে নিষেধ করেছি সেই কাজ আমি অন্য কারোর সাথে করতে পারবো না। স্যারজিকেই আমি ফিরিয়ে দিয়েছি, আমি তোমার সাথে কি করে ঘুরতে যাব? দেখো আদিত্য, আমরা দুজন ভালো বন্ধু, তোমাকে আমি নিজের খুব ভালো বন্ধু মনে করি, তাই তোমাকে আমি সত্যিটাই বললাম, কোনো কিছু হাইড করতে পারবো না। আদিত্য বলে, বুঝতে পেরেছি। রোশনাই বলে, তাছাড়া আমাদের তো অনেক কাজ আছে তাই না? এখানকার নার্সরা আমার অনেক খেয়াল রেখেছেন, আর আশা করছি আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, তারপরেই আমি কাজে ফিরতে চাই। আদিত্য বলে, ঠিক আছে, কাজে ফিরে কিছুদিন বাদে না হয় আমরা ঘুরতে যাব। রোশনাই বলে, সেটা দেখা যাবে। এরপরেই আদিত্য রোশনাইকে পুরো ঘটনা বলতে থাকে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, তুমি যখন অসুস্থ হলে তখনই আমি দেখলাম রিসেপশনে আরণ্যক চ্যাটার্জি। ওকে দেখার পরে আমার তো প্রচণ্ড রাগ হলো, ইচ্ছে করছিল ওখানেই কিছু একটা করে ফেলি। আমার তো বারবার মনে হচ্ছিল লোকটি তোমাকে কতটা অসম্মান করেছে, কি করে তোমাকে অপমান করেছে, সেই সব কথা মনে পড়তেই আমার খুব রাগ হচ্ছিল। এদিকে আরণ্যকের প্রতি আদিত্যের এমন বিদ্বেষী কথা শুনে রোশনাইয়ের মুখের হাসি মিলিয়ে যায়। আদিত্য বলে, সরি সরি রোশনাই, আমি জানি আমি ওর সম্পর্কে এসব বলছি বলে তোমার খুব খারাপ লাগছে। রোশনাই বলে, আদিত্য, তোমার কথা শুনে আমার খারাপ কেন লাগবে? আর তাছাড়া আমি নিজেই তো ওনাকে অনেক অপমান করেছি, অসম্মান করেছি। আদিত্য বলে, কিন্তু রোশনাই, এইসবের মাঝেও একটা কথা বলতে চাই। অপারেশনের পরে যখন তোমার শরীর খুব খারাপ হলো, ডক্টররা প্রায় আশাই ছেড়ে দিয়েছিলেন, তোমাকে ভেন্টিলেটরে নিয়ে যাওয়া হচ্ছিল। আমরা জানি না আরণ্যক চ্যাটার্জি কোথায় গিয়েছিল। হঠাৎ করে দেখি ও পুজোর ফুল নিয়ে আসে, ও তোমার নামে পুজো দিয়েছিল, আর সেই পুজোর ফুল তোমার কপালে ছোঁয়াতেই তুমি ঠিক হয়ে যাও রোশনাই। কথাটা শুনে রোশনাই কাঁদতে থাকে। রোশনাই বলে, আদিত্য, আমাদের সম্পর্কটাই এমন, যখন আমি ওর জীবনে যেতে চাই ও বাধা দেয়, আর যখন আজ ও আমার জীবনে আসতে চাইলো আমি ওকে বাধা দিলাম। ভাগ্য আমাদের সাথে এমনই করে। আমি জানি আদিত্য, আমরা কখনোই এক হতে পারবো না, স্যারজি কখনোই আমার হবেন না, উনি তো গরিমা দিদির, আর গরিমা দিদির সাথে উনি ভালো থাকুন। রোশনাই আরণ্যকের কথা বলেই হু হু করে কাঁদতে থাকে। তখনই আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, ভিজিটিং আওয়ার শেষ, এবার আমাকে যেতে হবে, আর কালই হয়তো তোমাকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হবে, তাই তুমি নিজের খেয়াল রেখো। রোশনাই বলে, এখানে নার্স পায়েল, ও খুব ভালো, ও আমার খুব টেক কেয়ার করছে, আমাকে কখনো একা ফিল করে না, সবসময় আমার পাশে থাকে। তখনই সেখানে আসে সেই নার্স। কোথাও গিয়ে রোশনাইয়ের মনে হয় আরণ্যক আদিত্যের মতন এই নার্সেরও অবদান আছে রোশনাইয়ের নতুন জীবনে ফিরে আসায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।